নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের পাঁচ তারিখ মঙ্গলবার, কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। মহাভারতের আদি পর্বে একশো ছয়তম অধ্যায়ে পাণ্ডু এবং বিদুরের জন্মপর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। সত্যবতী পুত্রবধূ অম্বালিকার কাছে গিয়ে পুনরায় ব্যাসদেবকে আহ্বানের কথা জানালেন। তিনি আগের মতো অতি ভয়ঙ্কর মূর্তি ধারণ করে আবির্ভূত হয়ে মাতার সামনে নিয়োগের জন্য অম্বালিকার কাছে উপস্থিত হলেন। রাজমহিষী দ্বৈপায়নের সেই অদৃষ্টপূর্ব ভীষণ মূর্তি দেখে অত্যন্ত ভয় পেয়ে পাণ্ডুবর্ণ হয়ে গেলেন। সত্যবতী পুত্র ব্যাসদেব অম্বালিকাকে বিষণ্ণ এবং বিবর্ণা দেখে বললেন, তুমি আমার বিরূপ দর্শন করে পাণ্ডুবর্ণ হয়েছ, সুতরাং তোমার পুত্র পাণ্ডুবর্ণ হবে এবং তার নাম হবে পাণ্ডু। মহর্ষি এই কথা বলে গমন করলেন। এমন সময় সত্যবতী পুত্র বৃত্তান্ত জিজ্ঞাসা করলে ব্যাসদেব বললেন, পুত্রটি পাণ্ডুবর্ণ হবে এবং তার নাম পাণ্ডু হবে। এই কথা শুনে সত্যবতী পুনরায় সর্বাঙ্গ সুন্দর এক পুত্রের প্রার্থনা করলেন। মহর্ষি ব্যাসদেব তথাস্তু বলে মাতাকে আশ্বাস দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। অম্বালিকা যথাকালে এক পরম সুন্দর পাণ্ডুবর্ণের পুত্রের জন্ম দিলেন। তারপর জ্যেষ্ঠ বধূ অম্বিকার পুনরায় ঋতুকাল উপস্থিত হলে ব্যাসদেবের সহযোগ করবার জন্য সত্যবতী তাকে আদেশ দিলেন। কিন্তু অম্বিকা ঋষির ভীষণ মূর্তি এবং উগ্র গন্ধ চিন্তা করে অত্যন্ত ভীত হয়ে শাশুড়ির আজ্ঞায় আর সম্মত হলেন না। তারপর তিনি অপ্সরোপমা এক দাসীকে নিজের অলঙ্কারে ভূষিত করে ঋষির কাছে পাঠিয়ে দিলেন। দাসী ঋষির কাছে গিয়ে তাকে অভিবাদন করে তার আজ্ঞা পেয়ে পরম ভক্তি সহকারে তাকে সেবা করতে লাগলেন। মহর্ষি তার সেবায় অত্যন্ত প্রীত হয়ে বললেন, হে ভদ্রে, তুমি দাসত্ব শৃঙ্খল থেকে মুক্ত হবে এবং তোমার গর্ভজাত পুত্র অসাধারণ বুদ্ধিমান এবং পরম ধার্মিক হবে।
সেই দাসীর গর্ভ থেকে ব্যাসদেবের পুত্র বিদুর জন্ম নিলেন। তিনি ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর ভ্রাতা। মহাতপা মান্ডব্য মুনির অভিশাপে ধর্মরাজ বিদুর রূপে এক শূদ্রার গর্ভে জন্মগ্রহণ করেছেন। মহর্ষি ব্যাসদেব শূদ্রার পুত্র জন্মের বৃত্তান্ত সত্যবতীকে বলে ধর্মের কাছে অঋণী হয়ে তৎক্ষণাৎ অন্তর্হিত হলেন। এইভাবে বেদব্যাসের ঔরসে এবং বিচিত্র বীর্যের ক্ষেত্রে ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের জন্ম হয়। আজ মহাভারতের আদি পর্বের একশো ছয়তম অধ্যায়ে পাণ্ডু এবং বিদুরের জন্ম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, গৃহ সমস্যা। বৃষ, জনহিতকর কার্য। মিথুন, প্রণয় সুখ। কর্কট, বিষণ্ণতা। সিংহ, সুখ্যাতি লাভ। কন্যা, বিরোধ। তুলা, স্নায়ুপীড়া। বৃশ্চিক, প্রাপ্তিতে বাধা। ধনু, অহেতুক চিন্তা। মকর, বন্ধু সমাগম। কুম্ভ, উচ্চ আশা। মীন, জমি নিয়ে বিবাদ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।